ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে ডিএ আদৌ মিলবে কিনা, ডিএ তো শুনানি পিছিয়ে গেল। এরই মাঝে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মাইনে নিয়ে, বেতন নিয়ে কিন্তু বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পুজোর আগে 10,000 টাকা বেতন বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের, দুর্দান্ত ঘোষণা। কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে, পরপর সুখবর, সাম্প্রতিক রাজ্য সরকারের তরফ থেকে সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের বেসিক পে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং জানেন এক লাফে কত বাড়বে মাইনে, রইল বিস্তারিত তথ্য। লোকসভা ভোট সম্পন্ন হওয়ার পর থেকে সরকারি কর্মচারীদের জন্য একের পর এক সুখবর আসছে। শীঘ্রই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে ঘোষণা করা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। এর পাশাপাশি তবে তার আগেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, এবার এক ধাক্কায় কিন্তু মোটা টাকা বেতন বাড়তে চলেছে তাদের। অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশন বাড়ানো হবে। এর পাশাপাশি সাম্প্রতিক রাজ্য সরকারের তরফ থেকে সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের বেসিক পে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই পাশাপাশি বলা হয়েছে, এক ধাক্কায় বেসিক পে বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু তাদের অনেকটাই লাভ হতে চলেছে, কারণ বেসিক পের সঙ্গে কিন্তু মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ এবং অন্যান্য ভাতা যোগ করা হয়। এরই পাশাপাশি বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের মূল বেতন বৃদ্ধির বিষয়ে কিন্তু সাম্প্রতিক কর্ণাটক সরকারের তরফ থেকে জানানো হয়েছে, ন্যূনতম 10,000 টাকা থেকে 90,600 টাকা অবধি কিন্তু বাড়ছে। এর পাশাপাশি যে সরকারি কর্মচারীদের বেসিক পে সবচেয়ে কম বর্তমানে তারা কিন্তু 17,000 টাকা মাইনে পায়। সেই অঙ্কটা এক ধাক্কায় 10,000 টাকা বাড়তে চলেছে। আগামী আগস্ট মাস থেকেই তাদের মাসিক মাইনে হতে চলেছে 27,000 টাকা। এবার এই অঙ্কের সঙ্গে মহার্ঘ ভাতা সহ অন্যান্য ভাতা যোগ হবে। এর পাশাপাশি বলা হয়েছে, অন্যদিকে যে রাজ্য সরকারি কর্মচারীদের মাইনে সবথেকে বেশি তাদের কিন্তু 90,600 টাকা বাড়ছে। এখন যে সকল কর্মচারী 1,50,600 টাকা বেতন পান তাদের কিন্তু মাইনে এক ধাক্কায় বেড়ে হতে চলেছে 2,41,200 টাকা। তাদের ক্ষেত্রে কিন্তু বেসিক স্যালারির সঙ্গে মহার্ঘ ভাতা সহ অন্যান্য ভাতাও যুক্ত হতে চলেছে। এরই পাশাপাশি অন্যদিকে অবসরপ্রাপ্ত কর্মচারীদের সুখবর দিয়েছে রাজ্য সরকার। জানানো হয়েছে, বর্তমানে যে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী 8,500 টাকা পেনশন পায় তারা কিন্তু 13,500 টাকা হাতে পেতে চলেছে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে যে যেসব পেনশনভোগীরা মানে সব থেকে 75,300 টাকা পান তাদের পেনশন বেড়ে হতে চলেছে 1,20,600 টাকা। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, 1 আগস্ট থেকে সপ্তম বেতন কমিশন কার্যকর হচ্ছে। এরই পাশাপাশি 2022 সালের নভেম্বর মাসে এই বেতন কমিশন তৈরি করা হয়েছিল। চলতি বছরে মার্চ মাসে রিপোর্ট পেশ করা হয়েছে। এবার আগামী আগস্ট মাস থেকেই কিন্তু এই বেতন কার্যকর হতে চলেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কর্ণাটক সরকার এটি কিন্তু আপডেট দিয়েছে, কর্ণাটক সরকারের নোটিফিকেশান বেরিয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন রাজ্যে কিন্তু বেতন বৃদ্ধি, ডিএ বৃদ্ধি করেছে। আর ডিএ নিয়ে পশ্চিমবঙ্গে শুনানির সেটাও আবার পিছিয়ে গেছে 6 মাস, কিন্তু বেতন কিন্তু বৃদ্ধি করতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী, কিছুদিনের মধ্যেই কিন্তু ঘোষণা করতে পারে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কবে ঘোষণা করে, শুধু অপেক্ষার পালা। আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.